সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই লোকসভার ভোটকে নিয়ে উঠে এসেছে চারটি বিরাট বড় পদক্ষেপ এবং আপডেট। হ্যাঁ বন্ধুরা, আজ রাত বারোটা থেকেই কিন্তু লাগু হতে চলেছে এই চারটি বিরাট আপডেট। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে কিন্তু প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু চারটি ভয়ঙ্কর বিরাট বড় কিন্তু পদক্ষেপ নিতে চলেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেনই দেখবেন, না হলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এবং জানতেই পারবেন না। তো আসুন বন্ধুরা, জেনে নেব ভিডিওটি। বলেছে ভোটদানের উৎসাহ দিতে সচিন বিরাটের কাছে আবেদন মোদির। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মোদি সরকার কি আবেদন করলেন ক্রিকেটারদের কাছে ইন্ডিয়ান টিমের, যেখানে বলেছে সপ্তদশ লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গিয়েছে, মাঠে নেমে পড়েছেন রাজনৈতিক নেতারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদিও পিছিয়ে নেই। নাগরিকদের ভোটদানের উৎসাহ বাড়াতে ক্রিকেট স্টার সচিন টেন্ডুলকার ও ক্যাপ্টেন কোহলির কাছে আবেদন প্রধানমন্ত্রী। ডিজিটাল ইন্ডিয়ার প্রবক্তা মোদির প্রধান ভরসা সোশ্যাল মিডিয়া। দু হাজার উনিশ এখানে লোকসভা নির্বাচনে সেই মিডিয়াকে হাতিয়ার করে ফের প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে চাইলেন মোদি। ভোটদানের দেশবাসীর উৎসাহ বাড়াতে এবার ক্রীড়াবিদদের আবেদন জানালেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। জনপ্রিয় এখানে দেখুন, জনপ্রিয়তার কথা ভেবে কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, অনিল কুম্বলে, এখানে ভিভিএস এখানে ভিভিএস লক্ষণ এবং বীরেন্দ্র সেহবাগের কাছে আবেদন জানান মোদি। দেশবাসী যাতে বেশি করে ভোটদানের উৎসাহ দেখায় তার জন্য এই সব ক্রিকেটারদের এগিয়ে আসার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী দেখতে পেলেন যে টুইট করে কিন্তু এদের কাছে রিকোয়েস্ট করেছেন। তো বন্ধুরা, এটি ছিল প্রথম আপডেট। দেখে নেবো তৃতীয় আপডেট, দ্বিতীয় আপডেটটি কি বলেছে। আপডেটটি দেখতে পাচ্ছেন, ভোটের সিভিক ভলেন্টিয়ার নয় কমিশন। দেখুন বন্ধুরা, এখানে কমিশন কিন্তু বলে দিয়েছে ভোটে কিন্তু কোনো সিভিক ভলেন্টিয়ার থাকবে না। জাতীয় নির্বাচন কমিশনের এক কর্তা গতকাল জানিয়েছেন যে রাজ্যে কর্মরত এক লক্ষ সাতাশ হাজার সিভিক ভলেন্টিয়ারদের যে কোনো মতেই নির্বাচনের সঙ্গে যুক্ত কোনো কাজে ব্যবহার করা হয় না। দেখুন বন্ধুরা, এই নির্দেশের অন্যথা হলে দায়িত্বপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কমিশন। তো বন্ধুরা, এখানে কিন্তু কমিশন সাফ জানিয়ে দিয়েছে সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু কোনো ইলেকশনের ডিউটি বা কোনো কিছু দেওয়া হবে না। তো বন্ধুরা দেখুন তৃতীয় আপডেটটি কি বলেছে। আপডেটটি দেখতে পাচ্ছেন, ভোটের কাজে কেন্দ্রীয় বাহিনীর ভিডিও কমিশনকে পাঠানোর নির্দেশ। লোকসভা নির্বাচনের অনেক আগেই রাজ্যে চলে আসে কেন্দ্রীয় বাহিনী। শুক্রবারের মধ্যে রাজ্যের অন্তত দশ কোম্পানির আধা সামরিক বাহিনী এসে পৌঁছবে বলে খবর। এখানে দেখুন, ভোটারদের মধ্যে ভয়মুক্ত ও আধা এখানে অবাধ নির্বাচনের ব্যাপারে বিশ্বাস তৈরি করতে রাজ্যের বিভিন্ন জেলায় বিএসএফ জওয়ানদের মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে বা এখানে বাহিনী মোতায়েন করার পর এখানে ভিডিও ও ছবি কমিশনকে পাঠাতে হবে। কোথায় কত বাহিনী মোতায়েন করা হলো, কি কাজ দেওয়া হয়েছে তাদের, তা ভিডিও তুলে কমিশনের কে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক সঞ্জয় বসু জানালেন, বিএসএফ জওয়ান এলাকায় রুট মার্চ এখানে করার কাজ করবেন। অতীতে গোল এখানে গোলমাল হয়েছে এমন জায়গায় বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত এখানে হয়েছে বলে জানান তিনি। তো বন্ধুরা, আসুন দেখে নেব চতুর্থ আপডেটটি কি বলেছে। তো বন্ধুরা, চতুর্থ আপডেটটি দেখুন যে ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ পড়েনি তো, দেখে নিন এইভাবে। তো লোকসভা ভোটকে কেন্দ্র করেই কিন্তু এই নতুন ভোটার লিস্ট বেরিয়েছে। তো আপনারা কি করে চেক করবেন দেখুন বন্ধুরা, বাজলো ভোটার ঘন্টা। এবার লোকসভা ভোট সাত দফায় এগারো এপ্রিল থেকে শুরু, উনিশেই শেষ দফার ভোট গণনা তেইশেই মে। লোকসভা ভোটের সঙ্গে বিধানসভা ভোট হবে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, ওড়িশা এবং সিকিম এই চার রাজ্যের। জম্মু কাশ্মীর আপাতত বিধানসভা ভোট হচ্ছে না। স্বাভাবিকভাবেই সবাই এখন জানতে চাইবেন যে ভোটার লিস্টে তাদের নাম রয়েছে কিনা। কয়েক বছর আগে পর্যন্ত লম্বা লাইন দাঁড়াতে হতো এটা জানার জন্য যে ভোটার লিস্ট নাম রয়েছে কিনা, কিন্তু এখন মোবাইল বা ইন্টারনেট আসার পর এবার সহজেই জেনে নিতে পারবেন এই বিষয়ে। নাম চেক করার অন্তত জরুরি, কারণ অনেক সময় লিস্টে থেকে নাম বাদ পড়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু ভোটার লিস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা নিজেদের নাম চেক করতে পারবেন এবং কত নম্বর সিরিয়াল সিরিয়ালে রয়েছে সেটিও কিন্তু দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা স্মার্টফোন থেকে বা ইন্টারনেটের মাধ্যমে আপনারা কিন্তু জেনেই নিতে পারেন আপনাদের নিজের ভোটার লিস্টে নাম রয়েছে কি না। তো বন্ধুরা, এই চারটি আপডেট আপনাদের কাছে দেওয়াই ছিল আমার উদ্দেশ্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন ভিডিওটিকে এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।